আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bangladesh এ রবি Airtel সিম ফ্রি চলতেছে। জাস্ট একটা অ্যাপস ডাউনলোড করলে আপনি রবি Airtel সিমে ফ্রি ইন্টারনেট চালাতে পারবেন। কিভাবে চালাবেন তা আমি আমার আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আপনি আপনার রবি বা Airtel সিম যদি থাকে, কোনো টাকা পয়সা যদি না থাকে, তাহলে ডাটাটা অন করে নেবেন। এভাবে ডাটাটা অন করে নিলে আপনার এই সিস্টেমটা আসবে। যখন কোনো নেট না থাকে তখন এইটাই আসে। আমি আপনাদেরকে প্রুফ দেখাচ্ছি, আমার নেট নেই। এই যে দেখেন, আমার কোনো নেট নেই, কোনো নেট নেই। তো আপনি কি করবেন, প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর থেকে ফ্লাই টানেল VPN নামে একটা অ্যাপস আছে, ওই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। শুধু এইটাই। আমার অলরেডি ডাউনলোড করা আছে, তাই আমি ডাউনলোড করতেছি না, আমি ওপেন করতেছি। ওপেন করার পরে আপনি এখানে সার্চ করতে পারেন BD. এখানে বিশ্বের সবগুলো দেশেরই প্রায় ফ্রি ইন্টারনেট চলে। তো আপনি BD লিখলে এখানে রবি অ্যান্ড Airtel ফ্রি এটা লেখা আসবে, এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে জাস্ট কী করবেন, এখানে স্টার্ট বাটনে ক্লিক করবেন, এটা কানেক্ট হয়ে যাবে, দ্রুত কানেক্ট হয়ে যাবে। এবার দেখেন ম্যাজিক, আমার নেট ছিল না এতক্ষণ, এতক্ষণ আমার নেট ছিল না, এখনও নেই নেট আমার। এবার আমি Youtube এ যাব, দেখি আমার Youtube চলে কি না। ওই যে আমার Youtube চলতেছে, এই যে তাও হাই স্পিডে চলতেছে, শুধু এভাবে না, হাই স্পিডে চলতেছে। এটা শুধু Youtube না, আপনার ফেসবুক থেকে শুরু করে সকল কিছু চলবে এখানে। এখানে আপনি সব কিছু চালাতে পারবেন। এখানে আমি গুগলে সার্চ দিচ্ছি Bangladesh নাম, Bangladesh লিখে সার্চ দিচ্ছি, দেখেন গুগলও চলতেছে। তো এইভাবে চালাবেন। শুধু ফ্লাইট টানেল অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে এরপর আপনি যতদিন চলে ততদিন চালাতে পারবেন ফ্রি ইন্টারনেট। ধন্যবাদ, সালামু আলাইকুম।